বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর সকল ভাইকে জানাই আজ ঈদ মোবারক। তা ইনশাল্লাহ উপর কাছে একটা দোয়া করব যে যত সকল ভাইরা আমার ভিডিওগুলো দেখে তাদের সম্পূর্ণ পরিবার তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, ওপরওয়ালার কাছে এটাই দোয়া করে রাখলাম। আর তো বন্ধুরা, আজকে বলেছিলাম আমি, আমার কিছু ভাই বলেছিল যে আমি ঈদের দিনকে আমি বলেছিলাম অফার আমি ভিডিও ছাড়বো আজকে আমি, ঠিক আছে? তাই ভিডিওটা আমি হয়তো আজকের জন্যই রাখবো, বাকি পরে আমি ডিলিট করে দিতে পারি, কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না। আপনারা জানেন এতে যে গেছিলো তা জানে, আমাকে বলছে আমার লস হবে, লস হোক লাভ হোক যাই হোক, আমি বলছি ঈদের দিনকে আমি একটা ফ্রি ভিডিও ছাড়বো, ঠিক আছে? মানে এক জোড়া পায়রার সঙ্গে একটা করে ফ্রি থাকবে, আর দামও কম করে। আপনারা জানেন এই পায়রা পরে কিন্তু কেউ বলবেন না আরমানদা এই দাম সেই দাম। 3000 টাকা পেয়ার শুধু আজকের জন্যেই, প্লাস একটা করে পায়রা গিফট, ঠিক আছে? তো দেখে নিন, আমি দেখিয়ে দিচ্ছি, কোনো এটার ভেঙে ওটার ভেঙে হবে না, যেটা ছাড়বো তিনটে তিনটে করে ছেড়ে দিচ্ছি আমি। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। যার পার্সোনাল দরকার সে পার্সোনাল স্ক্রিন মেরে পার্সোনাল চলে আসবেন। তো দেখিয়ে দিই ফার্স্ট তিনটে পেয়ার। তো একটা মিরাব বালে আর একটা হচ্ছে সাদা চোখের, দুটোই মাদা, এই দুটো দেখিয়ে দিই। এটা মিরাব বলে। তো চলুন পায়রাগুলো ছেড়ে দিই। তার এখানে এর সঙ্গে ফ্রি থাকবে হচ্ছে লাল বাচ্চা আমার কাছে দুটো ছিল পড়ানোর জন্যে, পুরো সম্পূর্ণ ফ্রেশ পর লাল বাচ্চাটা ফ্রি দিলাম। এটা আমি একটা লাল গান্ডার পায়রা বলে এটা ফ্রি দিচ্ছি। চলুন পায়রাগুলো স্ট্যান্ডিং করে দেখিয়ে দিই। এই হচ্ছে দুটো পায়রা, দেখে নিন স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন শুধু, ঠিক আছে? তো এর সঙ্গে ফ্রি থাকলো এই পায়রাটা। ঠিক আছে? তো এই দুটো আর এই একটা দেখিয়ে দিলাম বন্ধুরা। চলুন দুটো মাদা, তিনটে মাদা হতে পারে, এটাও মাদা হতে পারে। চলুন নেক্সট পায়রা দেখাই। তো শিখে দিলাম মিরাব্বালে একটা সেট, ফুল সেট, মিরাব্বালে একটা ফুল সেট, আর সঙ্গে থাকলো আর একটা লাল বাচ্চা ফ্রি, এটাও সম্পূর্ণ ফ্রেশ পর, এটা সেট সব দিয়ে দিলাম আমি। চলুন পায়রাগুলো এগুলো স্ট্যান্ডিং করে দিই। এটা পুরো ফুল সেট পায়রা কিন্তু, ঠিক আছে, মিরাব্বালে। চলুন ছেড়ে দেখিয়ে দিই। সো এই হচ্ছে দুটো পায়রা, দেখে নিন।
এই মাদিটা এদিনকে এসছে, ঠিক আছে? এর সঙ্গে ফ্রি থাকবে এই পায়রাটা। প্রতি জোড়াতে একটা করে থাকছে ফ্রি। মিরাব বলে নর আর মিরাব বলে মাদা। চলুন সব যা দেখাচ্ছি সব 3000 করে জোড়া থাকবে, ঠিক আছে? 1000 করে সব কম থাকবে, প্লাস একটা করে ফ্রি থাকবে। শুধু এই ভিডিওটা আজকের জন্যই, আজ ঈদের জন্য শুধু আজকের জন্যই দিচ্ছি এটা আমি। তো চলুন নেক্সট আরেকটা পেয়ে, এটা পুরো ফুল সেট, বড় সেট, ডিম বাচ্চা গ্যারান্টি, ওড়ান গ্যারান্টি থাকবে। লাগলে বাচ্চাটা আপনার গিফট যে দিচ্ছি উড়িয়ে দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই আমার, ঠিক আছে? দেখুন স্ট্যান্ডিং করে দেখে নিন পায়রা সব, পুরো ফ্রেশ পায়রা। চলুন নেক্সট আরেকটা পেয়ার দেখিয়ে দিই। সো দেখিয়ে দিই লাল ছাপদার, এটা যেন কি একটা ব্লাড বলে, সেটা আমি ঠিক বলতে পারি না। তো দেখিয়ে দিচ্ছি চোখ, I side পুরো ফুল প্লাঙ্কা, এটা মাদা। চলুন ছেড়ে দেখিয়ে দিই। সো বন্ধুরা, এটা হচ্ছে মোবাইলটা ডিস্টার্ব করছে একটুখানি, দেখে নাও। মালবাহী ফুল সেট, ওয়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। আর ফ্রি থাকবে আমার ঘরের আন্ধ্রা এই বাচ্চাটি, ঠিক আছে? চলো পায়রা শুধু পর দেখে নাও, পিওর মালবাহী, কোনো ভেজাল নেই, কোনো ডুপ্লিসিটি কিচ্ছু নেই এখানে, ঠিক আছে? দারুণ সেটটা। চলুন নেক্সট দেখাই। তো সো দেখিয়ে দিচ্ছি আবলুক সেটটা, মানে আগের পায়রার মধ্যে আর দুজোড়া পায়রা আছে, আর সেটাও দেখিয়ে দিচ্ছি সে পায়রাগুলোকেও, ঠিক আছে? কালো চোখের, এর সঙ্গে থাকবে এই মালবাহিটা ফ্রি। চলুন ছেড়ে দেখিয়ে দিই। দেখে নাও বন্ধুরা, বড় ফুল সেট। চলো প্রত্যেকটা পায়াতে ফ্রি দিচ্ছি আজকে আমি, শুধু শুধু এটা আজকের জন্যই, ঠিক আছে? সব ওয়ান গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। ওয়ান গ্যারান্টি দিচ্ছি আমি 6 থেকে 9 এর মধ্যে থাকবে নর্মালে, ঠিক আছে? চলো বন্ধুরা নেক্সট পেয়ার দেখাই। কাচ্চি পিড়ি আখের দেখে নিন, তিনটে মাল ভাই দেখে নিন, দুটো মাদা একটা নর। এই সামনের দুটো মাদা, এটা হচ্ছে নর, এটা সামনের দুটো মাদা এই দুটো, আর এটা হচ্ছে নর। চলুন এ দুটোকেও ছেড়ে দেখিয়ে দিই, ঠিক আছে? পায়রা দাঁড়াতে আছে না, মানে পালিয়ে যাচ্ছে ঘর থেকে, ঠিক আছে? এটা মাদা, এই যে মল্টিংয়ে আছে এটাও মাদা, এটা খুব সুন্দর মাদা, দেখে নিন। এটা নর। এই ধরতে গেলাম পায়রাটাকে, ডাঙাটা কেমন হয়ে গেল, ঠিক আছে? তো এদিকে হচ্ছে তিনটে, দেখে নিন, স্ট্যান্ডিং করে সব দেখে নিন, চেক করে নিন। এদিকে দুটোই মাদা, ঠিক আছে? এই দুটো পুরো মাদা, ঠিক আছে? তো চলুন বন্ধুরা নেক্সট আরেকটা দেখাই। তো সো বন্ধুরা কালদমা সেটা দিয়ে দিলাম এটা, আর এটা হচ্ছে মালবাহী, যেটা দিনকে এসছে সেটাও গিফট দিয়ে দিলাম। চলুন দেখিয়ে দিই জিনিস, দেখুন চেক করে নিন, উড়িয়ে নেবেন পায়রাগুলোকে, যে পায়রা গিফট সব করছি উড়াবেন। দুটো মাদা, এটা নর। জোড়া যেটা বাঁধা আছে বন্ধুরা ভাঙবেন না, প্লিজ একটু ভাঙবেন না। যদি আরমানদাকে যারা বিশ্বাস করেন একটু উড়াবেন আগে, তাহলে বুঝাবেন যে আমি কী জিনিসটা দিই শুধু। চলুন এবার দেখাই সব থেকে ইন্টারেস্টিং জিনিস একটা, তিনখানা বাচ্চা দেখাচ্ছি আমি ঘরের, ঠিক আছে? চলুন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট বন্ধুরা এটা দেখাচ্ছি, শুধু I side একটু দেখে নিন যে কেমন জিনিসটা।
আর এই দুটো বাচ্চা ঘরের, এগুলো শুধু আজকের জন্যই দেওয়া হচ্ছে। এটা এই ভিডিও পরে থাকবে কিনা বলতে পারছি না, পরে হয়তো এই ভিডিওই আমি পরে ভিডিও বলতে আপনাদেরকে বাচ্চা আগে 7,000 8,000 করে, যেটা যেদিন হয় সেদিন সেদিনকে দেখিয়ে দিলাম, কিন্তু ভিডিও পরে ডিলিট হয়ে যেতে পারে। চলুন ছেড়ে দেখিয়ে দিন, চলুন দেখে নিন বাচ্চা, যার ইচ্ছা টুর্নামেন্টের জন্য উড়িয়ে সেট করে নেবেন শুধু। ঠিক আছে, তো এইটুকুই দিলাম এই তিনটে পায়রা। তো জানি না বন্ধুরা কেউ দিতে পারে কি পারে না, কেন আগামীকাল আমি এক জোড়া পায়রা দিয়েছি, তা এখন কথা যখন দিয়ে ফেলি কথা দিয়ে ফেলি একটা, তাকেও বলেছিলাম একটা পায়রা গিফট করতে হবে, আর একটা পায়রা তাকে গিফট করে দেবো আমি সেটা, ঠিক আছে। তা জানি না কি টাউন ক্লাবে দিয়ে এসেছিলাম সে দাদা ভাইকে, তো সে দাদা ভাইকে বলে আর কি তোমার জন্য একটা পায়রা গিফট আছে, ঠিক আছে। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। বাকি দেখুন কেনা না কেনা আপনার সম্পূর্ণ ব্যক্তি ব্যাপার, এটা আজকের তরফে আমার তরফ থেকে ফিরে দিলাম এটা, ঠিক আছে। তো আমি জানি পায়রা অনেক বেশি দামে কিনতে হয়, কিন্তু আমি ওসব চিন্তা করি না, একবার যেটা মন সিদ্ধান্ত করি সেটা করে দিই। আর এই পায়রাগুলো ফ্রি দেওয়ার কারণ যেটা আছে একটা কারণ, যেটা আমি বলি, আমি বাবার জন্য আমি ভেবেছিলাম আজকে পায়রা গিফট করবো, এটা বলে রাখি। সকল ভাই একটু দোয়া করবেন প্লিজ, হাত জোর করলাম সকল ভাইয়ের সামনে আমি, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।